বড় হনুর বড় লেজ, ছোট হনুর ছোট লেজ। এই রে।
চল একটু আগে চল। ওইদিকে যাবে নাকি?
নতুন করে আশাবাদী।
মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা আরেকবার করে রেজিনগর ইন্ডাস্ট্রিয়াল পার্কে আরও কীভাবে এটাকে আরও উন্নত মানের করতে পারি সেটা নিয়ে আজকে ভিজিটস হচ্ছে, ইন্সপেকশনস হচ্ছে এবং খুব শীঘ্রই ডিপার্টমেন্ট থেকেও যে আছে ভিজিটস এখানে হবে। তো এখানে আরও ইনফ্রাস্ট্রাকচার যেগুলো প্রয়োজন আছে ইন্ডাস্ট্রিজের জন্য, তো অ্যাডেড ইনফ্রাস্ট্রাকচার তৈরি করার জন্য যা যা পরিকাঠামো দরকার সেটার জন্য ইন্সপেকশনসগুলো ইমিডিয়েটলি চালু হয়েছে, এস্টিমেটসগুলো তৈরি করা হচ্ছে। আমরা আশা রাখছি আরও বেশি ইন্ডাস্ট্রিজ মুর্শিদাবাদ জেলায় আসবে এবং মুর্শিদাবাদ জেলার যে আর্থিক ইকোনমিক এম্পাওয়ারমেন্ট সেটা আরও বেশি করে হবে।
এখন কি তৈরি হচ্ছে স্যার?